এইটা হলো তিন ফিট সাইজের যে চৌকাঠ, সেই চৌকাঠের জন্য তৈরি করা হয়েছে। এরকম একটা দরজা আপনারা যদি আমাদের থেকে অর্ডার করে নিতে চান, ডিজাইনটা খুবই সুন্দর, ডিজাইনগুলো খুবই সুন্দর এবং লেকার বানিশ করা।
খুবই দারুণ দেখতে পাচ্ছেন।
আমাদের প্রত্যেকটা দরজা কোনামাথা খিল করা, প্রত্যেকটা দরজা আপনি তিরিশ বছরের গ্যারান্টি পাবেন। এই দরজাগুলো আমাকে অর্ডার করছে, ওনার বাড়ি হলো পোস্তাখোলা। আপনার খুবই সুন্দর সুন্দর নতুন নতুন ডিজাইন। এই দরজাগুলো তিন ফিট সাইজের চৌকাঠের জন্য তৈরি করা হয়েছে।
হুম হুম
নাই তো এগুলো অনেকে গোল্ডেন পছন্দ করে, অনেকে করে না, এই জন্য আমরা সব কোয়ালিটি রাখি।
আচ্ছা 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 র দরজার কাঠ দেখেন।
ন্যাচারাল একবারে দরজা আছে র, কোনো বানিশ বুনিশ ছাড়া, প্রত্যেকটা দরজায় কোনো মাথা খিল করা।
হুম
ডিজাইনের সাতটা সাতটা, আর একটা হলো আটটা।
টু ডি ডিজাইন একদম র অবস্থা আছে দেখেন।
হ্যাঁ, এগুলো র অবস্থা, এগুলো হলো আপনার। আর এগুলো দেখেন সবই সেগুন কাঠ।
আচ্ছা, এখান থেকে কাঠ কি বাছাই করে করতে পারবে কাজ?
হ্যাঁ, বাছাই করে করতে হয়, শাড়ি পল এগুলো আলাদা আলাদা, এই যে ফুল শাড়ি পাল্লা।
এই যে দেখেন সেগুন কাঠের সলিড দরজা, ঠিক আছে,
হ্যাঁ, যে গনে খাওয়ার একটা সম্ভাবনা থাকে, সেগুলো আমরা কিন্তু আপনার ওই কেমিক্যাল ট্রিটমেন্ট করা হয়।
সিজনিং করা হয়, কেমিক্যাল ট্রিটমেন্ট করা হয়।
তো আপনারা কিন্তু অর্ডার করলে যে কোয়ালিটি নেন সেইভাবেই আমরা আপনাদেরকে দিতে পারবো।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমরা কিন্তু চলে এসেছি বরাবরের মতো মারিয়া ডোর অ্যান্ড ফার্নিচারে। এই মুহূর্তে আছি কিন্তু বসিলা একদম র্যাব অফিসের ঠিক অপোজিটে মারিয়া ডোর অ্যান্ড ফার্নিচার। এখানে সকল ধরনের দরজা আপনারা পাইকারি দামে পেয়ে যাবেন। আমাদের সাথে আছে মারিয়া ডোরের ওনার লিয়াকত ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। আপনাদের দোকানে কিভাবে আসবে যদি একটু বলতেন আমাদের।
আমাদের দোকানে হলো, যদি আপনারা আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকা মোহাম্মদপুর বসিলা। বসিলা আপনি আসলে আপনার র্যাব টু অফিসের ঠিক অপর সাইডে হাজি আনোয়ার হোসেন সুপার মার্কেটে আসলে আপনি আমাদের দোকানটা পেয়ে যাবেন।
আচ্ছা, আজকে কি কি কাঠের দরজা রাখেন আপনারা?
আজকে আমাদের এখানে আছে হলো চিটাগং সেগুন কাঠের লেকার বানিশ করা দরজা, যশোরী মেহগুনি কাঠের লেকার বানিশ করা দরজা, একবারে মেহগুনি কাঠের ন্যাচারাল দরজা আছে এবং কি গামারি কাঠের ন্যাচারাল দরজা আছে।
হুম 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 আচ্ছা,
তো আপনারা যারা আমার এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের এই ভিডিওটা দেখবেন।
হুম হুম
অবশ্যই আপনারা অনেক কিছু দেখতে পারবেন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখতে পারবেন, অনেক কিছু জানতেও পারবেন।
আচ্ছা, এইখানে কিন্তু দেখতে পাচ্ছেন খুবই দারুণ দরজা আছে।
তো বিয়াস, এখানে যে দরজাটা আছে ফার্স্টেই দেখাচ্ছি, এই দরজাটা হলো চিটাগং সেগুন কাঠের। এইটা হলো তিন ফিট সাইজের যে চৌকাঠ, সেই চৌকাঠের জন্য তৈরি করা হয়েছে। এরকম একটা দরজা আপনারা যদি আমাদের থেকে অর্ডার করে নিতে চান, সেক্ষেত্রে দাম পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, খুবই দারুণ থ্রি ডি ডিজাইন এবং ফাইবারটা দেখেন,
তো আমাদের যে ফাইবার কাঠের ফাইবারগুলো দেখেন, এই ফাইবারগুলো কিন্তু তখনই আসে গাছটা যদি পূর্ণবয়স্ক হয় এবং কি সারি হয়।
এবং শাড়ি হয়। ওকে,
তো সারি না হলে কিন্তু এই ফাইবারগুলো কখনোই পাবেন না। আপনারা কিন্তু অনেক ভিডিও দেখবেন, অনেকেই বলে ভাই লেকার বানিশ করা দরজা বিশ হাজার টাকা, একুশ হাজার টাকা ফুল শাড়ি, এগুলো কিন্তু আদৌ সত্য না।
হুম হুম হুম
আপনি কিন্তু ভালো শাড়ি কাঠের দরজা, টেকসই দরজা যদি কিনতে চান অবশ্যই মারিয়াডোরে ইউটিউব চ্যানেলে, সরি মারিয়াডোরে যে এই ভিডিওটা, ভিডিওর উপরে যে আপনার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে সেখানে কিন্তু যোগাযোগ করে এই দরজাগুলো সংগ্রহ করতে পারবেন।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। আচ্ছা, খুবই। আর লেকার কি দিয়ে লেকার করা হয় এটা?
এটা হলো ভাই আমাদের অরিজিনাল ইটালিয়ান সেলাক্স কোম্পানির মালগুলো দিয়ে লেকার লেকার করা।
একদম এ গ্রেডের যেটা।
আপনার এই লেকারের ভিতরে কিন্তু দুই হাজার টাকা বেশ কম হয়। সেটা কিন্তু যদি চায়না খোলা মাল দিয়ে করা হয় এরকম গ্লেজি পাবেন না, এরকম শাইনিং পাবেন না, এবং কি টিকসই কিন্তু এরকম হবে না।
হুম আচ্ছা, এটা হচ্ছে কি টু ডি ডিজাইন?
হ্যাঁ, এটা টু ডি ডিজাইন, এগুলো দাম পড়বে পঁচিশ হাজার টাকা।
এটা পঁচিশ হাজার টাকা। থ্রি ডি প্রাইস কত বলছেন ভাই?
আর এখানে দেখেন, হ্যাঁ ওটার প্রাইসও পঁচিশ হাজার টাকা, এটার প্রাইসও পঁচিশ হাজার। ওটা কেন ছোটো একটু সাইজে, ওটা থ্রি ডি ডিজাইন, হ্যাঁ এটা সাইজে বড়।
আচ্ছা, সাইজে ছোট, এটা একটু সাইজে বড়।
তো এটাও সাড়ে তিন ফিটই দরজা, এটা আপনার চিটাগং সেগুন কাঠের, এটার দামও পঁচিশ হাজার টাকা, এটার দামও পঁচিশ হাজার।
আচ্ছা, এটার দামও পঁচিশ হাজার টাকা।
এখানে দেখেন দুই পিস দরজা আছে মেহগুনি কাঠের লেকার বানিশ করা, খুবই নতুন, একবারে নতুন ডিজাইন, এবং কি ডিজাইনটা খুবই সুন্দর, ডিজাইনগুলো খুবই সুন্দর এবং লেকার বানিশ করা।
খুবই দারুণ দেখতে পাচ্ছেন।
আমাদের প্রত্যেকটা দরজা কোনামাথা খিল করা, প্রত্যেকটা দরজা আপনি তিরিশ বছরের গ্যারান্টি পাবেন।
সাথে পাবেন সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
মানে এক পিস দরজা নিল
জি, এক পিস দরজা নিল, এই দরজাগুলো আপনার পাবেন মাত্র চোদ্দো হাজার টাকা করে।
চোদ্দ হাজার টাকা পার পিস।
জি জি, এখানে দেখেন পাঁচ পিস দরজা, এই দরজাগুলো আমাকে অর্ডার করছে, ওনার বাড়ি হলো পোস্তাখোলা, ঢাকা পোস্তাখোলা।
আচ্ছা, হুম হুম পাঁচ পিস দরজা।
উনি আমার ভিডিও দেখে আমার দোকানে আসছে, দোকানে আসার পরে এই দরজাগুলো অর্ডার করে নিচে এই দরজাগুলো ভিডিওর শেষে আমরা ডেলিভারি দেবো। এই জন্য আপনাদের দেখানোর জন্য আজকে মূলত এই ভিডিওটা করা।
আচ্ছা আচ্ছা,
এই দরজাগুলো সবগুলো চিটাগং সেগুন কাঠের।
হুম হুম
এই দরজাগুলো ওনার কাছে আমি পঁচিশ হাজার টাকা করে পার পিস বিক্রি করছি। আপনারা যদি অর্ডার করে নিতে চান পঁচিশ হাজার টাকা করে পেমেন্ট করবেন, আপনারা দরজা আপনারা আমাদের থেকে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটার সাথে আরও সাতাশ পিস দরজা আছে, সেম একই ডিজাইন।
সাতাইশ পিস।
হ্যাঁ, সেম একই ডিজাইন, এই জন্য একটাই দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা,
তো এই দরজাগুলো আপনি আমাদের থেকে নিতে পারবেন মাত্র চোদ্দো হাজার টাকা করে।
চোদ্দ হাজার টাকা পার পিস।
জি, আর এখানে দেখেন টু ডি ডিজাইনের এখানে চার পিস দরজা আছে, আপনার খুবই সুন্দর সুন্দর নতুন নতুন ডিজাইন।
ওকে,
এই দরজাগুলো তিন ফিট সাইজের চৌকাঠের জন্য তৈরি করা হয়েছে।
হুম হুম
এগুলো দাম পড়বে মাত্র তেরো হাজার টাকা করে।
তেরো হাজার টাকা পার পিস।
এটাও দামও তেরো হাজার টাকা, এটার দামও তেরো হাজার টাকা।
আচ্ছা,
এখানে আরেকটা আছে একদম ন্যাচারাল কাঠ কালার লেকার করা সীতাং সেগুন কাঠের, এগুলো কিন্তু আপনার দাম পড়ে পঁচিশ হাজার টাকা।
খুবই সুন্দর দেখেন। কালার চাইলে যে কোনো কালার নিতে পারবে কাস্টমার।
হ্যাঁ, কালার চাইলে যে কোনো কালার, যেমন এখানে আমি এই যে এটার ভিতরে দেখেন এখানে এখানে গোল্ডেন আছে, এখানে আবার গোল্ডেন নাই।
এটা গোল্ডেন করা আছে, এটা গোল্ডেন করা নেই।
তো এগুলো অনেকে গোল্ডেন পছন্দ করে, অনেকে করে না, এই জন্য আমরা সব কোয়ালিটি রাখি।
আচ্ছা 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 আচ্ছা,
তো এটাও চিটাগং সেগুন কাঠের, এটাও পঁচিশ হাজার টাকা পড়বে। এখানে দেখেন আর একটা নতুন ডিজাইন, এটা হলো মেহগনি কাঠের, এগুলো মাত্র তেরো হাজার টাকা করে।
এটাও পঁচিশ হাজার টাকা। নতুন ডিজাইন, মেহগনি কাঠ, তেরো হাজার টাকা।
আর তাছাড়া আমাদের এখানে কিন্তু আপনার ন্যাচারাল একবারে দরজা আছে র, কোনো বানিশ বুনিশ ছাড়া, প্রত্যেকটা দরজায় কোনো মাথা খিল করা, এবং কি প্রত্যেকটা দরজায় আমাদের তিন কাঠ মাঝখানে।
র দরজার কাঠ দেখেন। হুম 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 তিন কাঠ দিয়ে কি প্রাইসটা বেশি পড়ে না?
এগুলো মাত্র হ্যাঁ তিন কাঠ দিয়ে যেগুলো নেবেন সেগুলো সাত হাজার টাকা করে পারবো, আর যদি চার কাঠ পাঁচ কাঠ নেন ওগুলো ছয় হাজার পাঁচশো টাকা পড়বে।
ছয় হাজার টাকা করে পড়ে, কিন্তু কাঠ এই গ্রেডেরই থাকবে।
জি, আর এখানে দেখেন আমাদের এখানে আরেকটা দরজা আছে মেহগনি কাঠের থ্রি ডি ডিজাইন, এটা পড়বে আট হাজার টাকা, আট হাজার টাকা বানিশ ছাড়া আট হাজার টাকা।
এটা কত? আট হাজার টাকা। ওকে, আর এখানে গামারি কাঠের দরজা আছে দেখেন।
আর এখানে দেখেন এখানে গামারি কাঠ, চিটাগং গামারি কাঠের দরজা, এগুলো আট হাজার টাকা করে বিক্রি করা। এগুলো যাবে হলো চট্টগ্রামের সন্দ্বীপ থানা, সন্দ্বীপ থানা।
হুম হুম সন্দ্বীপ থানাতে চলে যাবে।
এর সাথে আপনার পনেরো পিস আছে, পনেরো পিস আছে এই সেম ডিজাইনের সাতটা সাতটা, আর একটা হলো আটটা।
পনেরো পিস। ওকে, আচ্ছা, টু ডি ডিজাইন, একদম র অবস্থায় আছে দেখেন।
হ্যাঁ, এগুলো র অবস্থা, এগুলো হলো আপনার আট হাজার টাকা করে আপনারা নিতে পারবেন। তো আপনারা যারা আমাদের ভিডিও দেখতেছেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আমরা কিন্তু ভিডিওর শেষে আমরা এখন ফ্যাক্টরিতে চলে যাবো ইনশাল্লাহ।
হুম হুম আচ্ছা আচ্ছা, তো এই মুহূর্তে কিন্তু আমরা চলে এসেছি মেসার্স মারিয়া ডোর অ্যান্ড ফার্নিচারের কারখানাতে, যেখানে হচ্ছে সকল ধরনের দরজা এবং ফার্নিচার রেডি করা হয়। দেখতে পাচ্ছেন এখানে অলরেডি কিন্তু ফার্নিচারের কাজ চলতেছে এবং দরজা ওই সাইডে আছে, তাই না ভাই?
জি জি, দরজা এদিকে, এদিকে দরজা আর এই সাইডে ফার্নিচার।
আচ্ছা, আমরা একটু দেখাই।
আপনার এখানে এগুলো ডিপ দরজা, এগুলো ডিপ দরজা, আর এদিকে কিন্তু ফার্নিচার, এগুলো সবই আপনার রেডি ফার্নিচার, এই জন্য ঢাইকে রাখা হয়েছে।
এগুলো হচ্ছে ডিপ পাল্লা এবং এখানে কিন্তু সব সলিড পাল্লা আছে। আচ্ছা আচ্ছা, এগুলো সব সেগুন কাঠ, তাই না?
আর এগুলো কিন্তু দেখেন চিটাগং সেগুন কাঠ, আর এগুলো সব সেগুন কাঠের দরজা, মেহগনি কাঠের দরজা, এগুলো সব স্টকে।
এই যে দেখেন সলিড দরজা এগুলা।
হ্যাঁ, আর এদিকে দেখেন এখানে শিলকড়ি কাঠ, লোহা কাঠ, সব ধরনের কাঠের চৌকাঠ দরজা সবগুলোর কাঠে আছে। আর এগুলো দেখেন সবই সেগুন কাঠ।
আচ্ছা, এখান থেকে কাঠ কি বাছাই করে করতে পারবে কাজ?
হ্যাঁ, বাছাই করে করতে হয়, শাড়ি পল এগুলো আলাদা আলাদা করে, এই যে ফুল শাড়ি পাল্লা।
এই যে দেখেন সেগুন কাঠের সলিড দরজা, ঠিক আছে, ফুল ফাড়ি শাড়ি পাল্লা।
হ্যাঁ, আর এখানে দেখেন আপনারা কিন্তু আমাদের এখানে শিলকড়ি কাঠের চৌকাঠ আছে, লোহা কাঠের চৌকাঠ আছে, এদিকে সব দরজা, দরজার কাঠ।
এই যে দেখেন
সবসময় আমাদেরকে আপনারা অর্ডার করলে কিন্তু এগুলো মেহগনি কাঠ।
সব কাঠ। এটা কি এটা কি মেহগনি কাঠের জয়েন্ট হবে জানেন এগুলো?
হ্যাঁ জি জি, জয়েন্ট হবে। এই যেখানে জি জি জি, এই যে এখানে দেখেন এই কাঠগুলো আমরা কিন্তু প্রত্যেকটা দরজা তিন কাঠে তৈরি করি।
দেখেন এগুলো সিজন ট্রিটমেন্ট করা, কালো এই যে দাগ দেখলে বুঝতে পারবেন।
এই যে এখানে দেখেন সাজানো তিন কাঠ তিন কাঠ দিয়ে দরজাগুলো তৈরি করা হয়।
এই যে না, আচ্ছা আচ্ছা আচ্ছা। আর ওইখানে হচ্ছে কাটিং করা হচ্ছে, আর এই সাইডে কাঠ আছে আরো।
তো হ্যাঁ, আর এখানে দেখেন আমাদের কাছে কিন্তু সব সময় দরজার কাঠ দরজা স্টকে থাকে। আপনার অর্ডার করলে মাত্র এক সপ্তাহ, দশ দিন, পনেরো দিন, মানে কোয়ালিটি আর ডিজাইন ডিজাইনের জন্য যতটুকু সময় আমরা নেই। এই দেখেন এখানে কিন্তু চিটাগং সেগুন কাঠ কিন্তু ফুল শাড়ি এবং কি ন্যাচারালভাবে সিজনিং করলে সেটা কিন্তু আপনার কালারটা সুন্দর থাকে সেগুন কাঠের।
এই যে দেখেন সব সেগুন কাঠ। হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, কালারটা সুন্দর থাকে, ফাইবারটা সুন্দর থাকে,
আর মেহগনিগুলো আমরা সবগুলো কিছু কাঠ দেখা যায় শাড়ি কাঠ যেগুলো, সেগুলো ন্যাচারালি সিজনিং করি। যেগুলো পল যে গনে খাওয়ার একটা সম্ভাবনা থাকে সেগুলো আমরা কিন্তু আপনার ওই কেমিক্যাল ট্রিটমেন্ট করা হয়।
সিজনিং করা হয়, কেমিক্যাল ট্রিটমেন্ট করা হয়।
তো আপনারা কিন্তু অর্ডার করলে যে কোয়ালিটি নেন সেইভাবেই আমরা আপনাদেরকে দিতে পারবো। বাংলাদেশের চৌষট্টি জেলায় যতগুলো থানা আছে থানা পর্যায় পর্যন্ত আমরা আপনাদের কাছে এই আমাদের প্রোডাক্টগুলো পৌঁছে দিতে পারবো।
ভাই আপনাদের কারখানার অ্যাড্রেসটা কোথায়?
আমাদের জি, আমাদের কারখানার অ্যাড্রেসটা হলো Dhaka Mohammadpur Bosila, Bosila garden city, B block দুই নম্বর রোড। এখানে আসলে আমাদের ফ্যাক্টরিটা পেয়ে যাবেন।
আচ্ছা, মানে সরাসরি কেউ ভিজিট করতে চাইলে সেটাও পারবে, তাই তো?
জি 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 জি, আমাদের কাছে সরাসরি ভিজিট করতে চাইলেও আসবেন, কোনো সমস্যা নাই। যারা আপনার ভিজিট করবেন, আপনারা যারা আমাদের ভিডিওটা দেখতেছেন আসবেন, আসলে আমাদের দোকানে আসবেন, ফ্যাক্টরি দেখবেন, দেখার পরে আপনারা বুঝতে পারবেন যে না আসলে আমরা আপনাদেরকে এই প্রোডাক্টগুলো দিতে পারবো কিনা। অনেকেই আছে ভিডিও করে, কেউ প্রতারণা করে, কেউ আসলে অরিজিনালি ব্যবসা করে।
আচ্ছা আচ্ছা হুম
এখন আপনি ভিডিওর মাধ্যমে কীভাবে বুঝবেন? তো আসলে আপনার জন্য খুবই সুন্দর হবে এবং কি ভালো হবে, সহজ হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সরাসরি এসে দেখতে পারবেন কোনটা কার কারখানা, ঠিক আছে?
জি জি জি।
আচ্ছা ভাই, তো ভাই আমাদের নাম্বার আমাদের ভিডিও ডিসক্রিপশন স্ক্রিনে দেওয়া থাকবে, যে কোনো প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। যারা প্রবাসী আছেন হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করুন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।